মানুষের জীবনে ভুল তো থাকবেই এবং ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি। ভুল হলে আমি সবসময় ভুলটাকে শুধরে নতুন কিছু করার ট্রাই করি। কিছু সময় ভুল হলে অনেক ভেঙে পড়ি, বাট মাঝে মাঝে মনে হয় এই ভুলটা না হলে মনে হয় জীবনে নতুন কিছু করতেই পারতাম না। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমি মেকআপ টিউটোরিয়াল করতে বা নতুন নতুন মেকআপ লুক করতে অনেক বেশি পছন্দ করি। তেমন আজকের দিনেও আমি শ্যাডো দিয়ে একটা উইং লাইনার ক্রিয়েট করতে চাচ্ছিলাম, কিছুটা স্মোকি, কিছুটা আমি ইউনিক করতে চাচ্ছিলাম, বাট পরবর্তীতে জাস্ট একটা গ্লিটার দেওয়ার জন্য আমার পুরো মেকআপ লুকটা নষ্ট হয়ে গেল। সাথে সাথে ডিসিশন চেঞ্জ করে আমি আবার নতুন করে মেকআপ লুকটি ক্রিয়েট করলাম এবং আমার আই মেকআপ লুক কিন্তু দেখেন আগের থেকে বেশ ডিফারেন্ট হয়েছে এবং সুন্দর হয়েছে। মাঝে মাঝে আমি ভাবি যে আমি কেন একটা ভুল করলে ভেঙে পড়ি, বা কেন আমি ভাবি যে না, এটা থেকে আর বেরোনো যাবে না বা আমার লাইফ এখানেই শেষ, বাট আমি কিন্তু একটু ঘুরে দাঁড়ালেই আরও সুন্দর কিছু করতে পারি। এমন কিন্তু প্রতিটা মানুষই করতে পারে। আমাদের লাইফে ভুল তো হবেই, বাট ভুল ধরে যদি আমরা বসে থাকি তাহলে আমরা ওই দিনটা বা ওই সময়টা কিন্তু নষ্ট করে ফেলছি, যা পরবর্তীতে আমাদের জীবনে আর কখনোই আসবে না। এজন্য আমার মনে হয় যে ভুলটাকে ভুলের জায়গায় রেখে নতুন কিছু করা উচিত, আর আফসোস জিনিসটা একদমই করা উচিত না। আমিও একজন মানুষ, আমিও আফসোস করি, আমিও ভুল করি, আমিও ভুল থেকে বের হতে পারি না, বাট তারপরেও কিন্তু আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করি যতটুকু পারি সম্ভব। আর তার পাশাপাশি যদি জীবনে একজন সাপোর্টিভ মানুষকে পাশে পাওয়া যায় না, তাহলে জীবনটা অনেক সুন্দর হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। যেমন ভুল করলে সে আমাকে শুধরে দিবে, বা সে ভুল করলে আমি তাকে শুধরে দিব, বা নতুন নতুন চিন্তা ভাবনা শেয়ার করব। এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমার কাছে মনে হয় লাইফে একটা সাপোর্টিভ মানুষের খুব পাশে প্রয়োজন। ব্যাস, কথা বলতে বলতে তো আমি মেকআপ করেই ফেললাম এবং জাস্ট দেখেন আমি ফার্স্টে যে ভুলটা করেছিলাম সেই ভুলটা শুধরে ফেলে কত সুন্দর একটা মেকআপ লুক আমি আজকে রিক্রিয়েট করে ফেলেছি। এবং এই সুন্দর শাড়িটা আজকে আমি পরবো। দুইটা কালার কম্বিনেশনের শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, একটা সুরমা টাইপের, একটা ব্লু টাইপের একটা কালার এবং আর একটা হচ্ছে একটু কপার টাইপের একটা কালার, হালকা একটু পিঙ্কিশ গ্লো এখানে আছে। শাড়িটা অসম্ভব সুন্দর এবং রানিং ব্লাউজ পিস পাচ্ছেন শাড়ির সাথে। আমি শাড়ির সাথে ইনার ক্যারি করেছি এবং এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক AR গ্যালারিতে। অ্যান্ড আজকে আমি খুব ডিফারেন্ট একটা হেয়ারস্টাইল করেছি, that is curly hair. আমার নর্মালি সবসময় আপনারা স্ট্রেট হেয়ারে দেখেন, বাট আজকে একটু ডিফারেন্ট করতে ইচ্ছা হলো। সো আপনারা ডেফিনেটলি জানাবেন আমাকে কার্লি হেয়ারে বেশি ভালো লাগছে নাকি আমাকে স্ট্রেট হেয়ারেই বেশি ভালো লাগে। অ্যান্ড মেকআপটা কেমন লাগলো ডেফিনেটলি আপনারা কমেন্ট ডাউন করে জানাতে ভুলবেন। সো দেখেন, এই তো আমার হেয়ার লুক অ্যান্ড এটা আমার all over makeup look and শাড়ির সাথে অনেক সুন্দর লাগছে, তাই না? আপনারা হয়তো বলবেন আপনি নিজেকে এত বেশি কেন সুন্দর বলছেন বা এত বেশি প্রশংসা কেন করছেন। তার কারণ আমি আমার নিজেকে ভালোবাসি। ভালো কিছু করতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপর সবাইকে ভালোবাসতে হবে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।